না, ছাব্বিশের যে বহু কাঙ্ক্ষিত পরিবর্তনটা আছে সেটা বোধহয় আর চাক্ষুষ করা গেল না, সেটা বোধহয় দেখে যাবার সৌভাগ্য আর হলো না। তার আগেই এই পৃথিবী থেকে আমাকে চলে যেতে হবে। কেন? কেননা তোলামূলের উন্নয়ন বাহিনী দুধেল গায়রা প্রকাশ্যে আপনাদের প্রিয় শুদ্ধশীলকে খুনের হুমকি দিচ্ছে। আপনারা জানেন যে আমার কণ্ঠ রোধ করার জন্য দিদিমণি কি কি না করেছেন। আমার বাড়িতে পুলিশ পাঠিয়ে আমাকে হেনস্থা করা থেকে শুরু করে আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা, যত রকমের চেষ্টা হয় তিনি করে গেছেন। কিন্তু প্রত্যেকবার আইনের দরজায় গেছি এবং দেখা গেছে দিদিমণিকে আমার কাছে হার স্বীকার করতে হয়েছে। আর তাই কোনো রাস্তা যখন এরা খোলা পায়নি তখন এবার দুধেল গায়েদের আমার পিছনে লাগিয়ে দিয়েছে, গুন্ডা বাহিনীকে লেলিয়ে দিয়েছে এবং সেইখান থেকে আমাকে প্রকাশ্যে খুনের হুমকি দেওয়া হচ্ছে। আমি আজকে একটা প্রতিবেদন করেছিলাম যেখানে দেখিয়েছিলাম যে মাননীয় বিরোধী দলনেতা কিভাবে কোর্টের অর্ডার না মানার জন্য, মহামান্য kolkata হাইকোর্টের নির্দেশ অমান্য করার জন্য মাননীয়াকে কোর্টে টেনে নিয়ে গেছেন। দেখিয়েছিলাম কিভাবে একদিকে মাননীয়া আমাদের ভারতবর্ষের সেনাবাহিনীকে অপমান করছেন, তাদেরকে হেনস্থা করছেন, আর অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি সেই আর্মিদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, তার জয়গান করছেন। দেখিয়েছিলাম সেখানে যে কিভাবে শুভেন্দু অধিকারীর কাছে হেরে যাবার ভয়ে নন্দীগ্রামের নির্বাচনটাই বন্ধ করে দিচ্ছেন। ব্যাস, বিশাল অপরাধ করে ফেলেছি। আর তাই সাথে সাথে আমার পিছনে উন্নয়ন বাহিনী লেগে গেছে, একদম সরাসরি প্রকাশ্যে খুনের হুমকি। নামটা দেখুন একবার, আমি আর বেশি কিছু নামটা পড়তে চাইছি না, আপনারা নিজেরাই পড়ে নিন। লিখছেন, যার জন্ম হয়েছে mamata banerjee র আঁচলের নিচে তাকে নাকি মুখ্যমন্ত্রী ভয় পাবে। বেশ, এরপর শুদ্ধশীল বাবু, আপনার ছোট একটা বাচ্চা আছে, তার কথা ভাবুন, ওকে এই বয়সে অনাথ করবেন না। বুঝতে পারছেন? আমার ছোট সন্তান আছে, তাকে অনাথ করব না, অর্থাৎ তার বাবা এবং মা দুজনকেই এই পৃথিবী থেকে সরিয়ে দেয়া হবে। কে হুমকি দিচ্ছেন? নামটা ভালো করে পড়ে নিন। তারপর লিখছে, তৃণমূলকে নিয়ে বেশি চর্চা করবেন না, এতে ফল ভালো হবে না। ভাবতে পারছেন? এই রাজ্যে তৃণমূল যদি কোনো অন্যায় করে, সেই কথা যদি বলি এবং সেটা প্রমাণ রেখে সেই কথা যদি সামনে নিয়ে আসি, সত্যিটা যদি সামনে নিয়ে আসি, তাহলে আমার ছেলেকে অনাথ হয়ে যেতে হবে, আমাকে এবং আমার স্ত্রীকে এই পৃথিবী থেকে সরিয়ে দেবে, সেই হুমকি দিচ্ছে। হয়তো এই চ্যানেলটি আর থাকবে না, আমার চ্যানেলও বন্ধ করার হুমকি দিচ্ছে। এই কথা লেখার পর আমি শুধুমাত্র লিখি যে স্ক্রিনশটটা রেখে দিলাম, এটা আমাকে কিভাবে খুনের হুমকি দেওয়া হচ্ছে। তার এগেনস্টে তার আবারও হুমকি, মানে একদম ঠান্ডা মাথায় কোল্ড ব্লাডেড মার্ডারার, দেখুন তারপরে হুমকি দিচ্ছে, আমিও আপনাকে সতর্ক করছি, ভালো হয়ে যান, না হলে দ্বিতীয়বার এই পৃথিবী দেখার সুযোগ পাবেন না।
ভাবতে পারছেন তোলামূলি হুমকি? ভাবতে পারছেন উন্নয়ন বাহিনীর হুমকি? প্রকাশ্যে খুনের হুমকি দিচ্ছে বুক বাজিয়ে, আর এই সময় পুলিশ প্রশাসন চুপ। তাহলে এই নির্দেশ কি চোদ্দ তলা থেকে আসেনি? সেই জন্য এত বারবারন্ত। আমরা কি কথা বলছি না কথা বলছি তার প্রতিটা পুলিশ, পাবলিক প্রসিকিউটর, এদের শাসকপন্থী আইনজীবী প্রত্যেকে মনিটর করে। আর সেই জন্য পুলিশ আমার বিরুদ্ধে শতপ্রণোদিত এফআইআর করে, যদিও সেই মামলায় কিচ্ছু করতে পারে না, আদালতে গিয়ে একদম চুপচাপ বসে থাকতে হয়। এই আমার বিরুদ্ধে এদের পিপি, এদের আইনজীবী মামলা করে, আর তারপর মহামান্য বিচারপতির সামনে শুনতে হয় তোমার চাকরিটা খেয়ে নেবো, ঠিক করে পড়াশোনা অবধি করোনি, চাকরিটা পেলে কি করে, কোন দুর্নীতির জোরে, ভয়ে কমপ্লেন তুলে নিতে হয়। তারা সবকিছু দেখে, আর আমাকে, আমার স্ত্রীকে, আমার পরিবারকে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে কথা বলছি বলে, যে সত্যিগুলো নিয়ে আসছি বলে, আর সেটা পুলিশ প্রশাসন দেখতে পায় না। নাকি তাদের মদত রয়েছে, পরিষ্কার চোদ্দ তলার মদত রয়েছে বলে এদের এত দুঃসাহস হয়। এখানেই থেমে যায়নি। কোনো এক দর্শক বন্ধু এর প্রতিবাদ করেন এবং প্রতিবাদে বলেন যে আপনি কেন এই ধরনের কথা বলছেন। তার পরিপ্রেক্ষিতে এর বক্তব্য, উনি যদি বাংলার মুখ্যমন্ত্রীকে থ্রেট করতে পারেন তাহলে কর্মী হিসেবে আমরা কেন পারি না? অর্থাৎ তিনি এই মুখ্যমন্ত্রীর যে দল, সেই দলের কর্মী নিজেই স্বীকার করে নিচ্ছেন। তারপর লিখছেন, তৃণমূল কি শুদ্ধশীলবাবুর দয়ায় সরকার চালায়? উনি bjp করতে পারেন, কিন্তু তৃণমূল নেত্রীকে নিয়ে ব্যঙ্গ করার কে? আমি কি বলবো কি বলবো না সেটা তৃণমূল ঠিক করে দেবে, সেটা এই তোলামূল ঠিক করে দেবে, সেটা এই উন্নয়ন বাহিনীর গুন্ডা ঠিক করে দেবে। আমি যদি কোনো অন্যায় বলি, আমি যদি কোনো ফেক নিউজ করি, আমি যদি এমন কাণ্ড করি যেখানে অশান্তির পরিবেশ হবে, খোলা আছে আদালতের দরজা, খোলা আছে পুলিশের দরজা, চলে যান না। আইন আইন এদের কাছে কোনো ব্যাপার নয়, এরা নিজেরাই আইন, নিজেরাই সবকিছু। এবং তার পরিপ্রেক্ষিতে আরেকজন তাকে সাপোর্ট করছে, তার নামটা অবধি দেখুন, আমি নামটা পড়ছি না, নাম পড়লেই বুঝতে পারবেন। যিনি প্রতিবাদটা করেছিলেন তাকে লিখেছে, প্রথম ঝামেলা তো উনিই করেছেন করছেন, উনি ভিডিওতে সিএমকে কিভাবে দেখালেন এটা কি ঠিক? অর্থাৎ এটাকে সমর্থন করা হচ্ছে। আমি কোন কথাটা ভুল বলেছি? নন্দীগ্রামে ভোট বন্ধ হয়ে গেছে সেটা ভুল বলেছি? আর্মি, ইন্ডিয়ান আর্মিকে উনি তুচ্ছ তাচ্ছিল্য করেননি, অপমান করেননি, তাদেরকে হেনস্থা করেননি, সেটা ভুল বলেছি? এই মুখ্যমন্ত্রী আইন ভেঙেছেন, কোর্টের অর্ডার অবধি মানছেন না, তার জন্য শুভেন্দু অধিকারী তাকে মহামান্য kolkata হাইকোর্টে টেনে নিয়ে গেছেন, তার বিরুদ্ধে মামলা করেছেন, এই কথা ভুল বলেছি? তাহলে কোথায় আমি থ্রেট করলাম? আসলে এটাই কি তৃণমূলের কালচার? কেন প্রশ্ন করছি এটা তৃণমূলের কালচার কিনা, আপনাদের কয়েকটা নাম বলছি তাহলেই আপনারা বুঝতে পারবেন। এই দলের সাধারণ সম্পাদক abhishek banerjee কোনো একটা ঘটনার প্রতিবাদ করতে গিয়ে বলেন, এইখানে কপালে ঠিক এইখানে গুলি করা উচিত। সত্যিই কারোর এইভাবে গুলি করা, এনকাউন্টার করা এটা আইনসিদ্ধ? এই দলের সাংসদ mahua moitra প্রকাশ্যে বলেন এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কেটে নেওয়া উচিত, এবং দল তাকে ডিফেন্ড করে এটা ব্যাকরণগত সমস্যা আছে বলে।
এই দলের বিধায়ক humayun kabir বলে যারা তিরিশ পার্সেন্ট, মুর্শিদাবাদে যারা তিরিশ পার্সেন্ট অর্থাৎ হিন্দুরা, তাদেরকে দু ঘন্টা সময় লাগবে না, কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে। দল চুপ করে থাকে। এই দলের সাংসদ Kalyan Banerjee J P C joint parliamentary কমিটিতে যান, সেখানে বোতলকে ভেঙে হাত রক্তারক্তি করেন। সেটা থেকেও বড় কথা, সেই বোতল নাকি জেপিসি চেয়ারম্যানের দিকে ছুঁড়ে মারেন, এমন অভিযোগ আছে। এই দলের মন্ত্রী উদয়ন গুহ মেরে বিরোধীদের হাত পা ভেঙে দেওয়ার হুমকি দেন। এই দলের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, রাস্তা জ্যাম করে দেবো, kolkata জ্যাম করে দেবো, আগে জেলাগুলোকে টাইট করি, তারপর kolkata কে টাইট করবো, এবং তারপরই মালদা মুর্শিদাবাদে ওয়াকফ প্রতিবাদের নামে হাড় হিম করা অশান্তি তৈরি হয়, হিন্দুদের উপর বেছে বেছে অত্যাচার করা হয়। এবং এবং সব থেকে বড় কথা, এই দলের যিনি নেত্রী, যিনি সর্বেসর্বা, তিনি প্রকাশ্যে আর্মিকে বলেন তাকে দেখে পালাচ্ছে দুশো আর্মি, তাদেরকে অপমান করেন। তিনি সেই আর্মিদের অ্যাক্টিভিটি, ইন্ডিয়ান নেভির অ্যাক্টিভিটি, ইন্ডিয়ান এয়ারফোর্সের অ্যাক্টিভিটি, সেই নিয়ে প্রশ্ন তোলেন এবং তারপর তাদেরকে হেনস্থা করা হয় kolkata police, Kolkata traffic police দিয়ে। তাহলে যে দলের এইটা ক্যারেক্টার, তারা প্রকাশ্যে হুমকি দেবে, মেরে ফেলবে, এই পৃথিবী থেকে সরিয়ে দেবে, এটাই এই দলের কাছ থেকে কাম্য। আর এদের বিরুদ্ধে সত্যি কথা যে বলছি তার সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। যতবার আমাকে হেনস্থা করার চেষ্টা করেছে ততবার আদালতে টেনে নিয়ে গেছি এবং আদালতে গিয়ে প্রমাণ করা গেছে যে এটা রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে আমার উপর, আমি কোনো অন্যায় করিনি। তাহলে তাহলে সেই আদালতে গিয়ে যখন আর প্রমাণ করা যাচ্ছে না, হ্যারাস করা যাচ্ছে না, পিছনে পুলিশ লেলিয়ে দিয়ে বাড়িতে তাণ্ডব করে সমস্ত কিছু কেড়ে নিয়ে গিয়ে যখন মুখ বন্ধ করা যাচ্ছে না, সেই জন্য সেই জন্য কি এই ধরনের হাড় হিম করা হুমকি আসছে, প্রাণে মেরে ফেলার হুমকি আসছে? এই এই আতঙ্ক নগরী উপহার দিয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী। এইভাবে রাজ্যটা চলবে? অন্যায়ের পর অন্যায় হয়ে যাবে, সেই অন্যায় নিয়ে মুখ খোলা যাবে না, তাহলেই এই উন্নয়ন বাহিনীকে এইভাবে খুনের হুমকি দিয়ে লেলিয়ে দেওয়া হবে। আর এখানেই শেষ নয়। কেন বলছি সামগ্রিকভাবে kolkata র কথা? আমি তো চুনোপুটি, আমি তো শাসকের না হয় ভুল ধরি, শাসক যে অন্যায়গুলো করে তথ্য প্রমাণ দিয়ে আপনাদের সামনে নিয়ে আসি। শাসক দলের কাউন্সিলর, সেই কাউন্সিলরকে যে বা যারা মারার চেষ্টা করলো তাদের মধ্যে একজন আদিল হোসেন, যে সেই অস্ত্র সরবরাহ করলো, এমনকি যে দু চাকাটা করে এই কাউন্সিলরকে মারতে আসা হয়েছিল সেটা অবধি নাকি সরবরাহ করেছে, kolkata police অ্যারেস্ট করেছিল, এক বছরও গেল না, তথ্য প্রমাণের অভাবে জামিন পেয়ে গেল সেই আদিল হোসেন। অর্থাৎ শাসক দলকে, শাসক দলের জনপ্রতিনিধিকে মারতে আসছে, প্রাণে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে আসছে, তা সেই ষড়যন্ত্রের সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে থাকা kolkata police তথ্য প্রমাণ দিতে পারলো না বলে জামিন হয়ে গেল, এবং তারপর হয়তো একদিন খালাসও হয়ে যাবে। যারা নিজের দলের জনপ্রতিনিধিদের উপর এই রকমের দুষ্কৃতীদের হামলার পর তাদেরকে জেলে রাখতে পারে না, তাদের জামিনের ব্যবস্থা করে দেয়, তারা সেই দল, সেই দলের সমর্থক যে সত্যি কথা বলার জন্য একজন ইউটিউবারকে তার পরিবারকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার হুমকি দেবে, পরিকল্পনা করবে, এর মধ্যে নতুনত্ব আর কি আছে? আর এই ঘটনা ঘটে বলেই kolkata য় হাড় হিম করা সন্ত্রাস হয়। গুলশান কলোনি আজকে খবরের শিরোনামে আছে, আপনারা দেখেছেন। সন্ধ্যায় গুলি, রাত ঘনানি পড়ল বোমা, গুলশান কলোনি ঢাকলো ধোঁয়ায়। যে গুলশান কলোনি নিয়ে বারবার বারবার প্রশ্ন উঠেছে, এমনকি প্রশ্ন তুলে দিয়েছেন খোদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি পরিষ্কারভাবে লিখছেন যে, থার্ড প্যারাগ্রাফটা দেখুন, kolkata র অপরাধ জগতের অন্ধকূপ হলো গুলশান কলোনি। এই কলোনিতে প্রচুর বাংলাদেশি মুসলিমরা এসে ঘাঁটি গেড়েছে। প্রায়শই ভিন রাজ্যের পুলিশ এসে ওই এলাকায় হানা দিয়ে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে মাসের পর মাস লুকিয়ে থাকা বাংলাদেশিদের। আর সেইখান থেকেই গোষ্ঠীদ্বন্দ্ব, জমি নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব, আর সেখান থেকেই বোমাবাজি হচ্ছে। আচ্ছা, বোমাটা যখন পড়ে, গুলিটা যখন চলে, তখন তারা জিজ্ঞেস করে তোমার ধর্ম কি, তোমার জাত কি, তোমার রাজনৈতিক রং কি, কিচ্ছু জিজ্ঞেস করে না, প্রাণটা নিয়ে চলে যায়। এই মুখ্যমন্ত্রী তো বগটুইয়ে দাঁড়িয়ে বলেছিলেন, যেখানে অনুব্রত মণ্ডল তিহারের জেল খেটে আসা তৃণমূলের বাঘ বলেছিলেন কেসটা সাজাতে হবে, পুলিশকে ইনস্ট্রাকশন দিয়েছিলেন, বলেছিলেন পুলিশের সমস্ত সমস্ত ছুটি ক্যান্সেল, আগামী দশ দিনের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে সমস্ত বোমা বারুদ সমস্ত কিছু উদ্ধার করতে হবে। তারপরও এত বোমাগুলি চলে কোথা থেকে? পুলিশ কি করছে, ইন্টেলিজেন্স কি করছে, আইবি কি করছে? আর এগুলো যে রমরমিয়ে আছে তার প্রমাণ হচ্ছে এইগুলো, যেখানে এই উন্নয়ন বাহিনী এসে বলে তৃণমূলকে নিয়ে বেশি চর্চা করবেন না, এতে ফল ভালো হবে না, হয়তো এই চ্যানেলটি আর থাকবে না। আপনার একটা ছোট বাচ্চা আছে, তার কথা ভাবুন, ওকে এই বয়সে অনাথ করবেন না। এখানে হুমকি আসে, আমিও আপনাকে সতর্ক করছি, ভালো হয়ে যান, নাহলে দ্বিতীয়বার এই পৃথিবী দেখার সুযোগ পাবেন না। এই খুনি, দাঙ্গাবাজ, মস্তান, দুষ্কৃতী, অ্যান্টি সোশ্যাল, এদের আখড়া কোন দল, কাদের গায়ে লাগছে সত্যিগুলো? আবারও বলছি, আমি আইনের ঊর্ধ্বে নয়, যদি ভুল করি নিয়ে চলুন আদালতে, প্রমাণ করুন আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আদালত শাস্তি দেবে, মাথা পেতে নেব। কিন্তু এই তোলামূলি হুমকির সামনে ভয় পেয়ে মুখ বন্ধ করব, সত্যিটা বলা ছেড়ে দেবো, না, হবে না। আমার বাড়ি থেকে সমস্ত কিছু নিয়ে গেছেন, আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছেন, হ্যারাসমেন্টের পর হ্যারাসমেন্ট করেছেন, কিন্তু মুখটা বন্ধ করতে পারেননি। কেননা এই অন্যায়টা বন্ধ করব, সেই জন্য মুখ খুলেছি, সত্যিটা সামনে নিয়ে আসছি। আর মানুষ, মানুষ সাথ দিচ্ছে, মানুষ বুঝছে আমি সত্যি বলছি না সত্যি বলছি না। আদালত বুঝছে, আইন বুঝছে আমি সত্যি বলছি কি বলছি না। তাই এরকম চারানার ফুটো মস্তান দিয়ে ভয় দেখিয়ে দিদিমণি মুখ বন্ধ করাতে পারবেন না, সত্যি বলা থামাতে পারবেন না। হ্যাঁ, সত্যি সত্যি যেটা বলেছে যে এই পৃথিবীর আলো আর দ্বিতীয়বার দেখতে পাবো না, সেইটা যদি করেন তাহলে হয়তো আমার মুখটা বন্ধ করবেন, কিন্তু এইটুকুনি নিশ্চিত হয়ে থাকুন, একটা শুদ্ধশীলকে যদি এভাবে সরিয়ে দেন, হাজার হাজার লক্ষ লক্ষ শুদ্ধশীল এই পশ্চিমবঙ্গে তৈরি হয়ে গেছে, পারবেন তাদের কণ্ঠটা রোধ করতে? কি বলবেন এই হারমাদ বাহিনীর এই খুনের হুমকি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।